আসসালামু আলাইকুম। আমাদের এই যে ৮৫০০ টাকার ২০ পিসের মুরগির যে কেসটা আছে, ১০ নম্বর তার দিয়ে হেভি মেটালের হেভি কোয়ালিটির, যেটা সব ১০ নম্বর তার দিয়ে দেখতে পাচ্ছেন। এই কেসটা আসলে আলহামদুলিল্লাহ একজনের রেডি হয়েছে। তো এই যে এটার নিচে দিয়ে আমরা ওয়েটের চাপা ধরার জন্য রড লাগাচ্ছি এবং খুবই হেভি হয়। আমার মনে করেন আমার সমস্ত ভার দিয়ে এটা নামাতে পারতেছি না, এইরকম হেভি হচ্ছে আলহামদুলিল্লাহ। তো এটাতে খাবারের পাত্র, পানির পাত্র, প্লাস্টিক ট্রে সহকারে এটা ৮৫০০ টাকার ২০ পিসের এবং ১০ নম্বর জিআই তার দিয়ে এই কেসটা আমরা ইনশাল্লাহ আজকে একটা শেষ করলাম। এটা আপনার আরও একটা অলরেডি রেডি আছে এবং ওই কেসগুলো আপনাদেরকে আমি যদি দেখাই, আমাদের এপাশে রয়েছে আপনার এই যে সমস্যা নেই, আপনার এই পাশে রয়েছে ৭৭০০ টাকার একটা ২০ পিসের, কিন্তু এটা সাইডগুলো সব ১২ নম্বর তার দিয়ে, এই যে এগুলো তারগুলো আপনার ১২ নম্বর ব্যবহার করা হয়েছে, আর ওইটা সম্পূর্ণ ১০। যেমন এইটা হলো ৮৫০০ টাকার আরেকটা, এই যে দেখতে পাচ্ছেন এটা আপনার ৮৫০০ টাকার আরেকটা, এটা আরেকটা আপনার যাবে। তো দুইটা ৮৫০০ টাকার একটা ফুল কালার সহকারে করা আছে, সিলভার কালার করা হয়ে গেছে, এবং আরেকটা ৭৭০০ টাকার, এটা একটা আপুর, শর্মি আপুর। তো ইনশাল্লাহ এটা আজকে ডেলিভার করে দেবো এবং এটা আজকে ডেলিভার করে দেবো। এছাড়া আমাদের ব্ল্যাক কেজগুলো, পাখির খাঁচা, এগুলো দুইজনের, একটা আমাদের নরসিংদীতেই যাবে আর একটা ঢাকায় যাবে। তো আলহামদুলিল্লাহ কেজগুলো আমরা আজকে কুরিয়ারে দেওয়ার ব্যবস্থা করবো। এবং এই ২০ পিস খাঁচার দুইটা কোয়ালিটি হয়, দুইটা না বেশ কিছু কোয়ালিটি হয় আমাদের। একটা হলো ১০ নম্বর তারের কমপ্লিট, ১০ নম্বর তারের হেভি কোয়ালিটির, একটা হলো ১০ নম্বর তারের ৮৫০০ টাকা, একটা আছে আপনার সাইডটা ১২, তলাটা কিন্তু ১০ই থাকবে এবং নিচে এরকম এক্সট্রা ওয়েটের ধরার জন্য যে মজবুততা থাকার প্রয়োজন সেটার জন্য রড দেওয়া থাকতেছে। তো এটা আছে আপনার ৭৭০০ টাকারটা এবং ডেলিভারি চার্জ আলাদা। বাংলাদেশের যে কোনো জেলা সদরে থানা পর্যায়ে আমরা এগুলো ডেলিভার করতে পারি। তো এই ধরনের কেজগুলো আপনারা যদি অর্ডার করতে চান, অবশ্যই আমরা ডেলিভারি চার্জ অ্যাডভান্স নেই, আমরা অ্যাডভান্স ছাড়া কোনো কেজই তৈরি করি না। এখানে যা কেজ দেখতে পাচ্ছেন, এই যে পিছনে যা কেজ দেখতে পাচ্ছেন, এগুলো সবই অ্যাডভান্স নেওয়া। এই যে এখানে যা কেজ দেখতে পাচ্ছেন এগুলো সবই অ্যাডভান্স নেওয়া, কারণ আমরা অ্যাডভান্স ছাড়া কোনো কেজের অর্ডার নিচ্ছিও না, আমরা করিও না। এটা আমাদের রুলস বলতে পারেন এবং আমাদের সিস্টেমে আমরা এভাবে আমরা বিজনেস করি এবং আলহামদুলিল্লাহ আদৌ পর্যন্ত কেউ বলতে পারবে না আমাদের আমরা অ্যাডভান্স নেওয়ার পরে তাদের প্রোডাক্ট দিই নাই। এমন হতে পারে যদি লম্বা সময় ধরে তারা দিতে পারি না, আমরা টাকা ব্যাক করে দিচ্ছি বা দিয়েছি, কখনো এরকম হয় নাই আলহামদুলিল্লাহ যে আমরা তাদের টাকা মেরে দিই, এই রিপোর্ট আমাদের নাই। কারণ হলো আমরা কাস্টমারদেরকে সার্ভিস দেওয়ার জন্য বিজনেস করতেছি এবং আমরা ব্যবসা লম্বা সময় ধরে করবো ইনশাল্লাহ, যতদিন রিজিকে থাকবে। কিন্তু মানুষের জিনিসটা যেন মানুষ পায় সেইভাবে হালালভাবে ব্যবসা করার চেষ্টা করি। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।